শেকড় থেকে শিখরে যেতে কি প্রয়োজন জানো? শুধুমাত্র মনোবল, ধৈর্য আর পরিশ্রম। আজকে আমার অনেক খুশির একটা দিন, অনেক বড় একটা ইচ্ছে পূরণ হতে চলছে। গত বুধবার রাতে এসে শ্রাবণ আমাকে বলে, গাড়ি ঠিক করে এসেছি, কাল আমরা ঢাকায় যাব। তোমাকে যেই ফোনটা কিনে দিতে চেয়েছিলাম সেটা কালকে কিনতে যাব। আমি পরের দিন সকালে উঠে স্নান করে ঘরের কাজ যা কিছু ছিল সব গুছিয়ে রেখে কিছু কাপড় মেশিনে ধুতে দিয়ে রেডি হয়ে নিব। এর মাঝেই দেখি আকাশের অবস্থা খুব খারাপ। প্রতিদিন সকালে উঠেই রেডিমেড খাবার পাই, রাতে মোবাইলের কাজ শেষ করে ঘুমাতে দেরি হয় আর উঠতেও একটু বেলা হয়, তাই বড়দি সকাল সকাল রান্না করে ফেলে। রেডি হয়ে দুজন মিলে একসাথে একটু খেয়ে নিলাম। তখন বাজে সকাল পৌনে নয়টা। এত সকালে কি ভাত খাওয়া যায়? চাটাও করে রেখেছিল, গরম গরম এক কাপ চা খেয়ে বের হয়ে পড়বো এখন। এর মাঝেই নেমেছে ঝুম বৃষ্টি। ছাতা মাথায় করে বের হয়ে পড়লাম, গাড়ি এসে দাঁড়িয়ে আছে বাড়ির সামনে। শ্রাবণের সাথে বিয়ের আগে আমার একজন খুব কাছের মানুষ বলেছিল যে, তুই যে ওকে বিয়ে করতে চাস, ও কি তোর সাজ পোশাক দিতে পারবে? আরও কত কথা। দিন চলে গিয়েছে একে একে অনেকগুলো বছর পেরিয়ে গিয়েছে চারটা, তবুও কথাটা ভুলিনি আর ভুলতে পারবও না। তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম শুধুমাত্র তার সাথে থাকার জন্য, সাজ পোশাকের লোভ রাখিনি মনে। ধৈর্য ধরেছিলাম যে ভগবান ভাগ্যে রাখলে সব হবে একদিন। আর এখন শুধুমাত্র সাজ পোশাক নয়, চাহিদার বাইরেও যা কিছু সব পূরণ করতে পারে আমার শ্রাবণ। এটা আমার অহংকার না, আমার গর্ব। বাবা মায়ের অমতে তার হাত ধরে চলে এসেছিল। সবকিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়েও গিয়েছিল। কাছাকাছি বয়সের দুজন স্টুডেন্ট ছিলাম। বিয়ের পর থেকে পরিবার থেকে কোনো আর্থিকভাবে সাহায্য চাইনি, নিজেরা নিজেদের কর্ম গুছিয়ে নিয়েছি অল্প থেকেই। সংসারের শুরুতে সবকিছু ম্যানেজ করতে একটু টাফ হয়ে গেলেও কারো কোনো অভিযোগ থাকতো না। যখন যেমন তখন তেমনই চলেছি। কি করলে ভালো হবে, কি করলে একটু আগাতে পারবো, সেটাই ভেবেছি শুধু। অনেক প্রফেশন চুজ করতে করতে আজ এখানে এসে সাকসেস হতে পেরেছি। আমার হাজব্যান্ড বিয়ের আগে থেকে অনলাইনে একটা ছোট্ট পেজ খুলে গেমিং সাইটের কাজ করত। বিজনেসটা ধীরে ধীরে এখন অনেকটাই বড় হয়েছে। সেই সাথে উত্তরাধিকার সূত্রে সে তার বাবার হার্ডওয়্যারের বিজনেসটাও পেয়েছে এখন। শ্রাবণ নিজে কিছু করার পাশাপাশি আমাকে সবসময় সাপোর্ট করতো, আমি যেন ঘরে বসে কিছু করতে পারি। বিয়ের পর কেকের বিজনেসের জন্য সব সরঞ্জাম কিনে দিয়েছিল। অনলাইনে শাড়ি গয়না বিক্রির জন্য পেজ খুলে দিয়েছিল, সেটাও হয়নি। তারপর সেলাই শিখিয়ে স্বাবলম্বী করতে চেয়েছিল। পাশাপাশি টাঙ্গাইল থেকে কিছু গজ কাপড় থ্রি পিস এনে বাড়িতে ছোট্ট পরিসরে একটা দোকানও করে দিয়েছিল। এটাতে অবশ্য আমি ভালোই ইনকাম করতে পারতাম, কিন্তু এই প্রফেশনটা আমি ছেড়ে দিয়ে সোজা সাপটা মুভ অন করেছিলাম আমার এই পেজে। আস্তে আস্তে কাজ করতে করতে এখন এটাও সফল হয়েছে। সৎ সাহস, ভালোবাসা, বিশ্বাস আর পরিশ্রম করার ইচ্ছা থাকলে একভাবে না একভাবে সফল হয়ই মানুষ। যেমন আমরা আহামরি কিছুই না, কিন্তু যা পেরেছি এটা আমার মাথার সমান। আমাকে দাঁড় করানোর জন্য যে আমার স্বামীর এত আগ্রহ ছিল সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাকে সে বলেছিল, এই ভাঙা ফোনটা দিয়ে কাজ শুরু করো, পেজ মনিটাইজ হলে আমি তোমাকে অ্যাপলের লেটেস্ট ফোন যেটা থাকবে সেটাই কিনে দিব। সেই দিনটা চলে এসেছে। আমি সপ্তমী কখনো ভাবতে পারিনি প্রায় দেড় লক্ষ টাকার ফোন চালাবো। আমার স্বামী তার নিজের ইনকামের পয়সায় আমাকে এই ফোনটা কিনে দিয়েছে। এখানে আমার ইনকামের কানা করিও নি। অনেক কথা এখন অনেককে বলতে ইচ্ছে করে, কিন্তু কি করি জানো? কিছুই করি না। শ্রাবণ সবসময় বলে, আকাশে চাঁদ উঠলে সবাই এমনিই দেখবে, কাউকে কিচ্ছু বলতে হবে না। তবে একদিন না একদিন সুযোগ মতো কথাগুলোর জবাব আমি তাদের কাছে চাইব, শুধু সময়ের অপেক্ষা। যাই হোক, ভালো থাকবে সবাই, আশীর্বাদ করবে আমাদের জন্য।